নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজ কি দেখাচ্ছি।
এখানে আমি একটা বাটি নিয়েছি, আর বাটিতে দিয়ে দিলাম দু কাপ আটা। এক কাপ দিলাম আর এক কাপ দেব। এই কাপটার মাপেই আমি দিচ্ছি, দিয়ে দিলাম দু কাপ আটা। ওই কাপটার মাপেই আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে হাতে করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ তেল, সাদা তেল। এবার দিয়ে দিলাম হাফ চামচ ঘি। আপনারা চাইলে ঘিটা না দিয়ে সাদা তেল দিয়ে দিতে পারেন, আমি হাফ চামচ ঘি দিলাম। এবার ময়ানটা ভালো করে হাতে করে মেখে নেব। একটু ভালো করে মাখতে হবে। হাতে করে মুঠো করলেই যখন দেখবেন এরকমভাবে মুঠো করা যাচ্ছে, তার মানে ময়ানটা ঠিকভাবে হয়েছে। এই যে ভাঙলা পরে এরকম গুঁড়ো করা হয়ে যাচ্ছে, এইরকম হলে বুঝবেন যে ময়ানটা ঠিক মতন হয়েছে। ময়ানটা তো ভালো করে হয়ে গেছে। এরপর আমি একটু দুধ দিয়ে এটা মাখবো। একবারে দুধটা দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখছি, কারণ একসঙ্গে দিয়ে দিলে আবার নরম হয়ে যেতে পারে। তাই মাপ মতন আমি একটু একটু করে দিচ্ছি। এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। এক কাপ দুধ নিয়েছিলাম, মনে হচ্ছে পুরোটাই লেগে যাবে। এই যে ডোটা এরকমভাবে করে নিলাম। আমি এই কাপটার মাপের এক কাপ দুধ নিয়েছিলাম, পুরো দুধটাই লেগে গেছে, সব শেষ, পুরোটাই লেগে গেছে। দু কাপ আটা এক কাপ সুজির মধ্যে এই এক কাপ দুধ লেগেছে। এইভাবে আমি ডোটা বানিয়ে নিলাম। যেরকম আমরা ওই আটা মাখি রুটির জন্য, সেরকম বানিয়ে নিলাম ডোটা। আটা সুজির ডোটা আমি তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা খুলে নিয়ে এখান থেকে লেচি কেটে নেব। এরকমভাবে বড় বড় করে আমি পাঁচটা লেচি কেটে নিলাম, একটু বড় বড় করেই করেছি। এবার আমি লেচিগুলো বেলে নেবো। এটা একটু তেল দিয়ে বেলছি, খুব বেশি পাতলা হবে না। এইভাবে আমি এগুলো বেলে নিচ্ছি, একটু বড় করে বেলে নেব।
এবার আমি একটা বাটি বসিয়ে এটা কেটে নিচ্ছি গোল গোল করে। বাটি বসিয়ে কাটছি যে যাতে মাপগুলো সমান হয়। এইভাবে বাটিটা বসিয়ে কেটে নিলাম। কতগুলো তো আমি গোল গোল করে করেছি, আর কয়েকটা আমি করছি একটু অন্যরকম ডিজাইনটা। এই যে হাতে করে এরকম গোল করে নিয়ে এইভাবে শেপটা দিয়ে দিচ্ছি। তা আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপ দিতে পারেন, আমি কয়েকটা এরকম শেপের করছি যে এইভাবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এটা সাদা তেল দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। তেলটা তো গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে যে বিস্কুটগুলো বেলে রাখলাম সেই বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে। এবার এই সব বিস্কুটগুলো আমি একরকম একটু উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে, এই কম আছে, এটা ভাজতে হবে। কারণ ফ্লেমটা বাড়ালে আঁচটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর তাড়াতাড়ি পুড়ে যাবে। এরকমভাবেই ভাজতে হবে। এবার আমি বিস্কুটগুলো তেল থেকে তুলে নেব। এই যেরকম লাল লাল করে ভাজা হয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে বাকিগুলোও এইভাবে ভেজে নেব। বাকিগুলোও আমি এরকমভাবেই ভেজে নিচ্ছি, একটু উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। বাকি যেগুলো ছিল সেগুলো তো গোল গোল করিনি, এইরকম শেপটা দিয়েছিলাম। এই যে এগুলোও ভাজা হয়ে গেল, এগুলোও তুলে নিলাম। এগুলোও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। পুরো তেলটা ঝরিয়ে নিয়েছি, এরপরে রেখে দেবো। দেখুন একদম রেডি হয়ে গেল আটার বিস্কুট। এইভাবে আটা দিয়ে বিস্কুট বানিয়ে যদি রেখে দেন এয়ারটাইট কন্টেনারে ভরে, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়, খুব মচমচেও হয়, আর অনেক দিন ভালোও থাকে, টেস্টও হয়। বলছি দেখছেন কত সুন্দর দেখতে লাগছে, ওইগুলোও দেখতে সুন্দর লাগছে, আর এরকমভাবে যে বানিয়েছি এগুলোও কিন্তু ভালোই লাগছে দেখতে। যে এতগুলো হলো, দু কাপ আটা আর এক কাপ সুজিতে এই যে এতগুলো হয়েছে। দেখুন হঠাৎ করে বিস্কুট খেতে ইচ্ছা হলে এগুলো কিন্তু খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়, বেশিক্ষণ সময়ও লাগে না, আর খেতে তো ভীষণ ভালো হয়। বিস্কুটের শেপেই যে বানাতে হবে তার কোনো মানে নেই, এরকম শেপে বানালেও কিন্তু ভালোই লাগছে দেখতে, খেতে তো একই রকম টেস্ট হবে।
আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখুন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। এটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তাই আমি আপনাদের অনুরোধ করবো একবার হলেও আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।